হয়েছে নি?
না না, দাঁড়াই একটা সেকেন্ড দাঁড়াই। ওকে,
thank you Sujan ভাই, মাথাটা একটু আর
আপনারা দেখছেন ঈদের দিনে ব্রিজ উদ্বোধনে MP barrister Suman ভাই, এই জন্য আমাদের মাধবপুরবাসীর জন্য আরেকটি ঈদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। Thank you,
আপনারা দেখছেন।
thank you, thank you, thank you.
বাইরের বেলায়
এটা দিলে বাগানের একটা অল্টারনেটিভ, আপনার এই জায়গাটারে ব্যবহার করে যদি বাগানের কিছু ইনকামের ব্যবস্থা থাকে, এটা আপনাদের উপর প্রেশার কম পড়বে। তাহলে
সমস্যা হয়ে যাবে।
ফোন যে খাই,
আমি কালকেও ব্রাহ্মণবাড়িয়া দশটা মোটরসাইকেল একসাথে আসতেছে, আমি জিপ থামাই এখনো ধরি না, মানেই না। রোজার দিন তারা এমন অবস্থা বলার
রক্ত গরম না। এই শুরু করে দিন একটা।
না, ওইটা বন্ধ করো, গেছে।
সাউন্ড বাইরে গেছে ভাই, এটা তো অফ করতে হইব।
না না, গেছে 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 গেছে।
স্থানীয় লোক গেছে।
লোক না, আমরা লোক।
ফোন দিয়ে কইয়া দিলি তুই।
সম্রাট আছে, সম্রাট একটা বন্ধু গেছে।
হ্যাঁ, ওকে, সম্রাট একটা রুহেল।
রুয়েল ভাই আইন, আমরা একটু পিছাই থাকি না ভাই, যত এদিকে উঠবা।
হ্যাঁ
এইদিকে আর আগে না তো
বাবুরে সরাইলাম।
ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। এমপি হওয়ার আগে ব্যক্তি পর্যায়ে সবচেয়ে বড় ব্রিজ যেটা আমি বানিয়েছিলাম, এইটার উদ্বোধনে আসছি, কিন্তু এমপি হওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন যে এই এই ব্রিজটার নাম হচ্ছে গিয়ে সুরমা ব্রিজ। সুরমা বাগানের উপর আমাদের এলাকার সবচেয়ে বড় বাগান হচ্ছে গিয়ে সুরমা টি গার্ডেন। এই সুরমা টি গার্ডেনের ভিতরে একটা ছড়া, যে জায়গায় আমার জীবনে এত সাহস করছি যে এত বড় ব্রিজ চিন্তাই করতে পারি নাই করতে পারবো, কিন্তু শেষ পর্যন্ত করেই ফেলছি। আপনাদেরকে দেখাইতে চাই, বাগানের বাচ্চাদের পানির সময়ে তারা স্কুলে যেতে পারতেন না। আমার কাছে এই কমপ্লেন করার পর অনেকগুলা ব্রিজ বানানোর পর সাহস বেড়ে গেল। চিন্তা করলাম যে এই ব্রিজটা আমার মনে হয় চোদ্দটা পিলার আছে এখানের মধ্যে। আমি আপনাদেরকে দেখাইতে চাই যে ব্রিজটা কত বড় বানাইছি, আমি আপনাদেরকে একটু দেখাইতে চাই।
কেউ যায় না,
আসেন ম্যানেজার সাহেব আসেন।
না কেউ যাইত না।
হ্যাঁ ব্রিজটা, হ্যাঁ ব্রিজটা কত বড় হয়েছে আপনাদের
আটকে দাও, আটকে দাও, আটকে দাও।
যে এরকম বড় ব্রিজ আগে কখনো আমরা বানাইতে পারি না। এটা মনে হয় একশো ফিট হবে, একশো ফিটের উপরে হইতে পারে না, একশো ফিটের উপরে হইতে পারে।
আরে ভাই যাই না রে ভাই, মানে মানুষের তো মুখ
আমি এখানে এই সুরমা বাগানের যিনি সম্মানিত ম্যানেজার সাহেব, ম্যানেজার সাহেবকে জিজ্ঞেস করতে চাই, ম্যানেজার সাহেব, এই ব্রিজের কারণে মানে এত অল্প সময় আমরা বানাইতেছি, কি কি লাভ হয়েছে একটু যদি বলতেন।
অনেক লাভ হয়েছে। আপনাকে প্রথমেই মাননীয় এমপি সাহেবকে ধন্যবাদ জানাই। আর দ্বিতীয়ত আমার এই ব্রিজটা, এত বড় ব্রিজটা হওয়ার কারণে আমাদের বাগানের স্কুলের ছাত্রছাত্রীরা দূরে যেতে পারতেছে। শুধু স্কুলের ছাত্রছাত্রী না, অত্র এলাকার মানুষও উপকৃত হয়েছে যে এই ব্রিজটা যাতায়াত করতে পারবে। এবং এতই স্রোত সিনিয়ে নদী বৃষ্টির সময়, যেটা মানে ভাবা যেত না, এদিকে কেউ পার হতে পারত না, পুরা পাহাড়ের পানি দিয়ে নামতে, এবং অনেক স্রোত, বৃষ্টির পরে অনেক স্রোত হয়।
মানে পুরা পাহাড়ের পানিটা নামে এদিক দিয়ে অনেক স্রোত হয় এদিকে।
এই ব্রিজটা হওয়ার কারণে সুরমা বাগানের সমস্ত শ্রমিক এবং শ্রমিক সন্তান তথা অত্র এলাকার লোকজন খুবই উপকৃত হয়েছে।
আরেকটা জিনিস বলে
এখান থেকে বললেন
অল্প করে অল্প করে করে দোয়া তো হইছে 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 কিতাব দিয়ে। আচ্ছা তাও আপনি দুই মিনিট একটু পড়লেন, আচ্ছা দুইটা মিনিট পড়লেন যাতে এটার একটু বরকত হয় আর কি।
এক মিনিটের ভিতরে করলেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহ।
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين.
তুলে ওটা দাঁড়াই না না দাঁড়াই একটা সেকেন্ড দাঁড়াই।
হইছে নি?
ওকে,
Thank you Sujan ভাই, মাথাটা একটু আড়াই।
আপনারা দেখছেন ঈদের দিনে ব্রিজ উদ্বোধনে MP ব্যারিস্টার সুমন ভাই, এজন্য আমাদের মাধবপুরবাসীর জন্য আরেকটি ঈদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। Thank you,
আপনারা দেখছেন
হ্যাঁ thank you thank you thank you thank you.
তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ঠিক আছে, আইনি কেন খাইতে লাইন খাইতে পরে আমি ভিডিওটা করলাম। হুম হুম ঠিক আছে, এখানে একটু আপনার একটু সাইড দেন প্লিজ। এখন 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 না, এখন না প্লিজ। এই মালিক ভাই কই?
আগে কাকে
আচ্ছা এই সাইড সরণ না কেন? মানুষ কেন বেশি আমি দেখতেছি? আরে আল্লাহ, বেটিয়া বেটার বাগান আইতে ম্যানেজার I ফেলাই দিল।
একটু পরে একটু পরে একটু পরে ছবি তুলে ওটা দাঁড়াই না না দাঁড়াই একটা সেকেন্ড দাঁড়াই।
দাঁড়াও, হইছে নি?
ওকে,
Thank you Sujan ভাই, মাথাটা একটু আড়াই।
আপনারা দেখছেন ঈদের দিনে ব্রিজ উদ্বোধনে এমপি ব্যারিস্টার সুমন ভাই, এজন্য আমাদের মাধবপুরবাসীর জন্য আরেকটি ঈদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। Thank you,
আপনারা দেখছেন ঈদের দিনে কিন্তু ব্রিজ।
হ্যাঁ thank you thank you thank you thank you. এখন যারা আছেন সব আইছেন ব্রিজের উপরে, দেখি ব্রিজের পাওয়ার খরচা।
এখানে একটা ব্রিজ উদ্বোধন হয়েছে আর ঈদের দিন।
হ্যালো, আসি বালা, আসুন বালা। আমার রাখতে দিও, আমি একটা রাখতে দিও, আমি একটা মিটিং আছে, একটা মিটিং এখন অনেক লোক আলা ওনা যায় না।
তো সামনে আছেন আমাদের ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি সভাপতি আমাদের সোহাগ ভাই, দেখছেন আপনারা।
তোমাদের বাড়ি কোন পারে? এখন দিকে সাইকেল দূরে দিতে হবে। হ্যাঁ, একটা ব্রিজের জন্য ওই পারে
ঘুরে দেন দেখতে এদিকে, সব এদিকে একটু সাইড। কোন ছবিটা কোন ভালো হইব যাতে আমরা সব এখান থেকে হারিব, এইভাবে তৈরি হারিব সব।
মাঝখানে মাঝখানে নেই।
হ্যাঁ এটার উপরে দেবো, দেখো ক্যামেরার ছবি কোন ভালো হইব দেখো।
ভাই নিচে নিচে ছবিটা তুলে নিচে
হ্যাঁ এইদিকে এইদিকে সব এদিকে যাওয়া দইরা
মাথা লাইনে দেখো, মাথা বেশি বার করবে।
ওই বাগান ঠিক আছে।
আইসেননি?
ওই মোবাইলটা।
আরে উনকান আরে ভাই করি তো দূর যাও।
ছবি উঠতাছে, এ সবাই লোক।
হ্যাঁ আর দাঁড়ায় দাঁড়ায়,
আপনি একটু ভাই জুড়তে কইলইব, আর কথাইব এক্সট্রা কেউ মারতেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাংলা জয়, বাংলা জয়, বঙ্গবন্ধু জয়, বঙ্গবন্ধু। দিন আসি আমাদের কর্মের দ্বারা যেন কখনোই বঙ্গবন্ধু বা তার আদর্শের সম্মান হানি না হয়। আমরা দরকার হইলে দেশ ছাড়ি, দুনিয়া ছাড়ি, তাও শেষ পর্যন্ত চেষ্টা করে যাব মুক্তিযুদ্ধের সপক্ষ এবং বঙ্গবন্ধুর এই আদর্শটার সামনের দিকে টেনে নিয়ে যেতে। আপনাদের সবার জন্য দোয়া এবং শুভকামনা। আমার প্রথম দিকে শুরু করছিলাম নিজ অর্থায়নে শুরু করছি, এখন তো আমাকে আসলে আর নিজ অর্থায়ন বলে এখন আর কিছু নাই। যেদিন আমি এমপি হয়েছি এরপরে আর নিজ অর্থায়ন বলে কিছু নাই, এখন পুরাটাই রাষ্ট্রের। ইভেন আমি নিজেও এখন রাষ্ট্রের হয়ে গেছি। যদিও আমি কাজটা শুরু করছিলাম যখন আমি এমপি ছিলাম না, আমার সাহস ছিল, কিন্তু আসলে এখন এমপি হওয়ার পর আর নিজ অর্থায়ন বলে কিছু থাকে না। আমার নিজের ইনকামও এখন সরকারের ইনকাম এবং রাষ্ট্রের ইনকামে। আমি তো ঘোষণা দিছি যেহেতু আর কোনো ধরনের সম্পদ বানাবো না, কোনো ধরনের ব্যবসাতে লিপ্ত হব না, এর মানে আমার যা আছে সবই যতদিন এমপি আছি এটা আমার এলাকার মানুষের জন্য আমি অলরেডি ডেডিকেট করছি। Thank you, thank you.